আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, সবাই কেমন আছেন? আমি আশা করি মহান আল্লাহ রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এটা আপনাদের অনেক উপকার হবে এই ভিডিওটি, বিশেষ করে যারা যাদের অনেক দিন থেকে জ্বর, অনেক ওষুধ সেবন করার পরও জ্বর কমতেছে না। তো অনেক জ্বর আছে, মনে করেন সিজন চেঞ্জ হওয়ার সাথে সাথে জ্বর হয়, যেমন শীত আসার আগে জ্বর হয়, আবার গরম আসার আগে জ্বর হয়, ওইরকম জ্বর নয়। যাদের জ্বর একদম লেগেই থাকে অথবা কিছুদিন ভালো আবার জ্বর হয়ে যায়, আপনাদের জন্য এই তদবির, এই আমল ইনশাল্লাহ এটা কোরআনী আমল, কোরআনী তদবির যদি আপনারা করেন একিন বিশ্বাস ঠিক রেখে অত্যন্ত ভালো ফল পাবেন। তো আমল একদম সহজ আমল, এটা কোনো কঠিন কোনো আমল নয়। তো আগে এটা বুঝতে হবে, অনেক সময় অনেক বড় বড় রোগের লক্ষণের কারণে জ্বর হয়, সেজন্য আপনি ওইদিকে চিকিৎসাও করবেন আর বিশেষ করে এই আমলগুলো করবেন। অনেক সময় দেখা যায় যে অনেক পরীক্ষা নিরীক্ষা করার পরও দেখা যায় যে সব দিক দিয়ে আপনি ঠিক আছেন, পারফেক্ট আছেন, কিন্তু তারপরেও জ্বর কমতেছে না। তো এরকম সমস্যার জন্য আপনারা এটা করতে পারেন। আর বিশেষ করে এটা করার পরেও যদি দেখেন যে আপনার কমতেছে না, তাহলে ভালো ডাক্তার দেখাবেন, ভালো পরীক্ষা নিরীক্ষা নেবেন, ইনশাআল্লাহ বুঝতে পারবেন কি সমস্যা। তো যাই হোক, আসুন এখন জেনে নেই কী করতে হবে। শীত ও ঠান্ডা মৌসুম বা গরম মৌসুম ব্যতীত জ্বর হলে নিম্নলিখিত আয়াতটি লিখে রোগীর গলায় বাঁধিবে এবং এ আয়াত পড়ে রোগীর উপর দম করিবে। এই যে আয়াত কুলনা ইয়া রুকুনি বারদাং ওয়া সালামান আলা ইব্রাহিম, এই যে আয়াত, এটা আপনি লিখে রোগীর তাবিজ বানিয়ে রোগীকে দিবেন অথবা ওইটা পরে রোগীকে ঝাড়ফুঁক করবেন, ইনশাল্লাহ দেখবেন রোগীর জ্বর জ্বর কমে যাবে, অতিরিক্ত জ্বর থাকবে না, অথবা দিনব্যাপী অনেক দিন থেকে জ্বর কমতেছে না, ওষুধ ব্যবহার করার পরে জ্বর কমতেছে না, ওইরকম জ্বর কমে যাবে এবং আর সহজে এই জ্বর আসবে না। ঠিক আছে, এক। আর দ্বিতীয় নম্বর হচ্ছে জ্বর আসার আগে এক খণ্ড মিশ্রিতে নিম্নের আয়াত পড়ে দম করিলে, দম করে খাওয়ালে আল্লাহর রহমতে আর জ্বর হবে না। অর্থাৎ জ্বরের আলামত আপনি পাচ্ছেন যে জ্বর হয়ে যেতে পারে, এই আলামত আসার আসা মাত্র একটু মিশ্রিতে যদি আপনি এই যে আয়াতটি পড়ব, যেমন বিসমিল্লাহি মাজরেহা ও মুরসাহা ইন্না রব্বি লাগাফুর রহিম, এই যে আয়াত, এটা যদি আপনি পড়ে এক খণ্ড মিশ্রিতে আপনি দম করে তারপরে মিশ্রি পান, মিশ্রি খান, আপনি যদি রোগী হন আপনি খান, আর অন্য কেউ রোগী হলে তাকে যদি দেন, তাহলে ইনশাল্লাহ সে আর জ্বর, তার জ্বর হবে না। ঠিক আছে, তো এটা আপনি এই আয়াত তিনবার পাঠ করবেন, যেহেতু এখানে কতবার পাঠ করবেন উল্লেখ নেই, তো তিনবার কম, সর্বনিম্ন তিনবার পাঠ করবেন, আর বেশি যদি পাঠ করেন কোনো সমস্যা নেই। ঠিক আছে, এটা আপনারা পাঠ করবেন, পাঠ করে রুগীকে আপনি ওই মিশ্রি পান করাইবেন, ইনশাল্লাহ উপকার পাবেন। আপনি যদি সম্ভব হয় পারেন তাহলে দুটাই আমল করবেন। এই দুটাই আয়াত তো একদম সংক্ষিপ্ত সংক্ষিপ্ত, মাত্র এক লাইনের এক লাইনের আয়াত। আপনি চাইলে যদি এটা তাবিজ ব্যবহার করতে না পারেন তাহলে এই দুটি আয়াতের আমল করবেন। কুলনা ইয়া রুকুনি বারদাং ওয়া সালামান আলা ইব্রাহিম, এটা পাঠ করে রোগীকে ঝাড়ফুঁক করবেন। এটাও তিন চারবার সাতবার বেজোড় সংখ্যায় যতবার পারেন পাঠ করবেন, রোগীকে ঝাড়ফুঁক করবেন। ঠিক আছে, তারপরে বিসমিল্লাহি মাজরেহা ওয়া মুরসাহা ইন্না রব্বি লাগাফুরুর রহিম, এটাও পাঠ করবেন, রোগীকে ঝাড়ফুঁক করবেন, অথবা রোগীকে মিশ্রিতে মিশ্রির মধ্যে এই আয়াত পড়ে ফু দিবেন, এক একবার আয়াত পড়ে এক একবার ফু দিবেন, এরকম ফু দিয়ে তারপরে রোগীকে আপনি ওই মিশ্রি খাওয়াবেন, এতে কোনো পানিতে মিশিয়ে হোক অথবা শুধু মিশ্রি হোক, অল্প মিশ্রিতে হলেই হবে, বেশি মিশ্রি আবার লাগবে না। রোগী যদি ডায়াবেটিক্সের রোগী হন, মিশ্রি তো এমনিতেই মিষ্টি জাতীয় জিনিস, সমস্যা হয়ে যেতে পারে। তো সব কিছু মেনটেন্স করে আপনারা আমল করবেন, ইনশাআল্লাহ উপকার পাবেন, ঠিক আছে? তো যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকার আসবে, বিশেষ করে যারা বেশিরভাগ জ্বরে আক্রান্ত থাকেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।